Gazipur জেলার মতো এমন একটি ব্যস্ত শহরের প্রাণকেন্দ্রে এমন একটি রেস্টুরেন্ট চালু হয়েছে তা আগে যেন ছিল না। রেস্টুরেন্টটি Gazipur টু ময়মনসিংহ হাইওয়ে একদম পাশেই। রেস্টুরেন্টটি কিছুদিনের মধ্যে উদ্বোধন করা হয়েছে।
সে
রেস্টুরেন্টটির নাম গাজীপুর গার্ডেনিয়া। ভেতরটা খুবই সুন্দর, সবার মন কেড়ে নেবে। প্রত্যেকটি ডেকোরেশনে আপনার চোখ আটকে যাবে। মেইন রোড থেকে সামনের দিকে আগাতে সুন্দর একটি আম গাছের পিছনে চমৎকার ভাবে সাজানো এই রেস্টুরেন্টটি। গেট দিয়ে ঢুকলে দেখতে পারবেন সুন্দর খোলামেলা পরিবেশে বসার জায়গা। লাইটিং গুলো ছিল খুব সুন্দর এবং সাথেই রয়েছে একটি মিষ্টির গিফট স্পিনার। স্পিনার করে পেয়ে যেতে পারেন সুন্দর আকর্ষণীয় গিফট। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গাজীপুরের নতুন আরেকটি রেস্টুরেন্টের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যে রেস্টুরেন্টটি দেখাবো সেটার নাম হচ্ছে গাজীপুর গার্ডেনিয়া। গার্ডেনিয়া রেস্টুরেন্টটি একদম নতুন। আজকের এই ভিডিওতে গাজীপুর গার্ডেনিয়ার সকল সৌন্দর্য তুলে ধরবো। গার্ডেনিয়া রেস্টুরেন্টের সৌন্দর্যের পাশাপাশি জানতে পারবেন রেস্টুরেন্টের খাবার প্রাইস, গার্ডেনিয়া রেস্টুরেন্টের লোকেশন, গাজীপুর গার্ডেনিয়া রেস্টুরেন্টের লোকেশন গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডের হাইওয়ে থেকে কিলোমিটার দূরে রেস্টুরেন্টটির অবস্থান। আপনারা যারা ময়মনসিংহ ভালুকা বা মাওনা থেকে আসতে চান, বাজার থেকে প্রায় দুই কিলোমিটার দূরে গাজীপুর চৌরাস্তা বাস স্ট্যান্ডের কিলোমিটার আগে এই গাজীপুর গার্ডেনিয়া রেস্টুরেন্টটি একদম হাইওয়ের পাশে এই রেস্টুরেন্টটির অবস্থান।
এবং
কারণে চিনতে কোনো অসুবিধা হবে না। আপনাদের কারো যদি লোকেশন চিনতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করব। গাজীপুর গার্ডেনিয়া রেস্টুরেন্ট থেকে দেখে আমার অনেক ভালো লেগেছে। রেস্টুরেন্টের বাইরে পর্যাপ্ত পরিমাপে জায়গা রয়েছে, ছোট থেকে বড় সকল যানবাহন পার্কিং করতে পারবেন। পার্কিং করতে এক্সট্রা কোনো প্যারা নিতে হবে না। রেস্টুরেন্টটি পার্কিং করে এমন ভাবে সাজিয়েছে সকলেরই পছন্দ হবে। টিফিন ছাড়াও গাজীপুর গার্ডেনিয়া রেস্টুরেন্ট সুন্দর, যা সকলেরই মন জয় করে নেবে। রেস্টুরেন্টটি কিছুদিন আগেই চালু করা হয়েছে। ছোট শিশুদের জন্য উপরের ফ্লোরে তৈরি করা হয়েছে। ছোট শিশুরা আনন্দ সহকারে খেলাধুলা করতে পারবে। রেস্টুরেন্টটা দিনের থেকে রাতের ভিউ আমার কাছে মনে হয় সুন্দর, লাইট ইফেক্ট দিয়ে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে।
সুন্দর।
আমার দেখা গাজীপুরের সুন্দর রেস্টুরেন্টের মধ্যে গাজীপুর গার্ডেনিয়া রেস্টুরেন্টটি একটি। আপনার কাছে কি মনে হয় এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রেস্টুরেন্টটি অনেকটা জায়গা জুড়ে বানানো হয়েছে। রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করার জন্য অনেকটা ব্যবস্থা রয়েছে। Floor, indoor floor, outdoor floor, A C, non A C, যেখানে বসে মনে চায় সেখানে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। এটা অনেক সুন্দরভাবে ডেকোরেশন করে রেখেছে। এখানে খাওয়া দাওয়ার পাশাপাশি আড্ডা দিতে পারবেন। রেস্টুরেন্ট খাবার দাবার মধ্যে সব আইটেম চালু হয়ে গেছে, মানে যে খাবার দাবার পাওয়া যায় এই খাবারের আইটেম গুলো দেখে নিতে পারেন, খাবারের প্রাইসও জানতে পারবেন। তার পাশাপাশি আপনাদের আরো যদি কোনো তথ্য জানার থাকে আপনাদের সকলের প্রশ্ন সেই কমেন্ট বক্সে জানাবেন, তথ্য দেওয়ার চেষ্টা করব। আপনার দেখা সুন্দর রেস্টুরেন্ট থাকলে কমেন্ট বক্সে জানাবেন।
সে
গাজীপুর গার্ডেনিয়া রেস্টুরেন্টটিতে বাম পাশে দুতলা একটা সিঁড়ি, একটু আগাতেই একটু আগাতেই চোখে পড়বে ফুট ওভার ব্রিজ দিয়ে হেঁটে অপর পাশে চলে গেলাম।
রয়েছে সুন্দর বসার ব্যবস্থা। এখানে একটা ন্যাচারাল পাশেই ছিল বাঁশ জাতীয় ছোট ছোট চারা গাছ।
এসেছে।
রোডের কার্পেটিংটা প্লাস্টিকের হলেও সুন্দর লাগছিল। আর দেখা গাজীপুরের রেস্টুরেন্টের সৌন্দর্যের মাঝে এটি একটি অন্যতম রেস্টুরেন্ট। খুবই অসাধারণ লেগেছে এই গাজীপুর গার্ডেনিয়া রেস্টুরেন্টটি। এই রেস্টুরেন্টটির পাশে রিসেপশন, সাথেই কিচেন রয়েছে। খাবার পরিবেশনটা ছিল খুবই সুন্দর। রেস্টুরেন্টের ফুল ভিউ নিতে উপর থেকে রেস্টুরেন্টটা দেখে আরো বেশি সুন্দর লাগছিল, কারণ এক পলকে সবগুলো পয়েন্ট দেখা যাচ্ছিল। রেস্টুরেন্টের মাঝখানে সুন্দর একটি চারা গাছ ছিল, লাইটিং করা, খুবই সুন্দর লাগছিল। রেস্টুরেন্টের মিড পয়েন্টে সুন্দর একটা লাইটিং করা লোগো ছিল, আর পাশে অনেকে ছবি তোলা ব্যস্ত ছিল। মিলিয়ে রেস্টুরেন্টের গ্রাউন্ড ফ্লোর ফ্লোর অন্যান্য ডেকোরেশন আমার কাছে ভালো লেগেছে। তারা তাদের সার্ভিস ব্যবহার খুবই ভালো ছিল। এই ব্যস্ত শহরে ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ডস নিয়ে একটু সময় কাটাতে চান তাহলে এই সুন্দর রেস্টুরেন্টে যেতে পারেন। আজকে এই পর্যন্তই। আপনাদের কাছে গাজীপুর গার্ডেনিয়া রেস্টুরেন্টটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন।